চাঙ্কারপুলের প্রথম শহীদ পাঁচই আগস্টে ও এখানে শহীদ হয়। আমার একটাই ছেলে ছিল। আমার ছেলে রক্তের বিনিময়ে এই দেশে আসছে স্বাধীনতা নতুন করে। স্কুল পড়ুয়া একটা বাচ্চাকে এইভাবে নিরস্ত্রভাবে গুলি করে মেরে ফেললো। আমি এটা সরকারের কাছে আমি বিচার চাই, এটা যেন বিচার হয়।
এখানে জানাজা হয়েছে এই মাঠেই অনেক লোক। তো ওই সময় এসে দেখি যে এই জামাল ভাইয়ের ছেলে একই অবস্থায়।
যে আমি এই মহল্লারই সন্তান, আমি এখানেই জন্ম হয়েছে আমার, এই গেন্ডারিয়াতে আমি মানুষ বড় হয়েছি। আমার একটি মাত্র সন্তান ছিল, আমি হারিয়েছি। আমার বেদনা কেউ বুঝতে পারবে না, যাদের হারায় নাই তারা কখনো বুঝতে পারে না, কিন্তু আমি হারিয়েছি। আজকে আমি বুঝি যে আমার রোজাটা কিভাবে গেল, ঈদটা কিভাবে গেল। খুবই কষ্টের মুখে জীবন চলতেছে, প্রতিনিয়ত কান্না রাখতে পারি না। তাই এটাই আমি চাচ্ছি যে ডাক্তার ইউনূস স্যার যেন প্রকৃতপক্ষে এই বিচারের অধীনে যারা যারা সেদিনকার কিলার ছিল, যারা যাদের নির্দেশে গুলি করলে লাশগুলি ফালানো হলো, তাদের যেন কঠিনতম যেন শাস্তি নির্ধারণ করে তাদের ফাঁসি চাই, আমি তাদের ফাঁসি চাই। আসলে ও ক্লাস সেভেনে পড়তো, ওর বয়স মাত্র চোদ্দ। ওর নাম শেখ মেহেদী হাসান জুনাইদ। ও প্রথম চাঙ্কারপুলের প্রথম শহীদ পাঁচই আগস্টে ও এখানে শহীদ হয়। আমার নাম শেখ জামাল হাসান। ছোটবেলা থেকে খুব ইয়া ছিল, মেধাবী ছিল ও। আমার একটাই ছেলে ছিল, ও মাদ্রাসায় পড়তো, কোরআনে দশ পারা কোরআনে হাফেজ ছিল। তা ও বাসা থেকে বের হয়ে গেছে, মার মার কাছে শেষ হাসি দিয়ে ও বের হয়ে গেছে যে আজকে বিজয় ছিনিয়ে আনবো। আসছে, বিজয় আসছে ঠিকই, কিন্তু ও ঘরেতে রক্তাক্ত অবস্থায় নিয়ে আসছে, এই লাশ হয়ে ফিরে আসছে। আমি খবর পেলাম আর কি, ওই যে আমার আমার শালা আমাকে ফোনটা দিয়ে কথা বললো যে ওর নানুর সাথে কথা বলছে, ওর সাথে একটা ফোন ছিল, ওই ফোন নাম্বার থেকে নাম্বার দিয়ে তারপর ফোন করছিল আর কি। তখন আমরা লাশটা দ্রুত গিয়ে নিয়ে আসছি, এটা মিটফোর্ড থেকে নিয়ে আসছি। না হলে ওরা খারাপ ব্যবহার করতেছিল যে লাশ ফালাই দিব, নাহলে বুড়িগঙ্গায় ফালাই দিব, এরকম ব্যবহার করতেছিল ওরা। আমার বাসা এখানে, এই যে ডিস্টিলারি রোডে, এই পুকুর পাড়ে, দক্ষলা পুকুর পাড় আর কি। স্থানীয় আমাদের বিক্রমপুরে বাড়ি, মুন্সিগঞ্জ বাড়ি আমাদের। আমার একটাই ছেলে ছিল, জি একটা মেয়ে আছে। হ্যাঁ, মেয়েটা কলেজে পড়তেছে, মতিঝিল আইডিয়াল কলেজে। এবার ইন্টারে পরীক্ষা দিবে ও। আমি কোনো দল করি না, তবে আমি ব্যক্তিগতভাবে কোনো ইয়েতে করি নাই, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মামলা হয়েছে। আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালেও মামলা করছি এবং কোর্টেও মামলা করছি। আমার মামলার মধ্যে বেশিরভাগই ওই I G, D I G, D M P commissioner, police commissioner, Harun টারুন সহকারে সবাই জড়িত এবং আমার তিনজন অ্যারেস্ট আছে। জুলাই ইয়ে থেকে আর্থিক সহযোগিতা আমরা পেয়েছি। সামনে আমাদের যে প্রতিশ্রুতিগুলি ডক্টর ইউনূস স্যার দিয়েছেন, আশা করি সবগুলি আমাদের পূরণ করবেন। উনি নিজেই বলেছেন যে আপনারা শহীদ পরিবারের দ্বারাই আমি আজকে এই চেয়ারে বসছি, আমি ইউনূস।
আপনাদের জন্য এই নতুন স্বাধীনতা, নতুন Bangladesh. তো এর জন্য আপনার যে যে দাবিগুলি আছে সেই দাবিগুলি আমরা অবশ্যই পূরণ করব। এটা আপনার প্রক্রিয়া শুরু হচ্ছে, সামনে আপনারা আরো সুযোগ সুবিধা আপনারা পাবেন ইনশাল্লাহ। আর দেশ হবে সুন্দর একটি দেশ এবং নিরপেক্ষ এবং সুন্দরভাবে যেন Bangladesh টা সুন্দর হয়। আমার ছেলে রক্তের বিনিময়ে এই দেশে আসছে স্বাধীনতা নতুন করে। আমি চাই ডাক্তার ইউনূসের কাছে বলছি, যে স্যারের কাছে বলছি, স্যার যেন এই দেশটাকে একদম সোনা তৈরি করে দিয়ে যায়। আশা করি হবে, ইনশাল্লাহ হবে। এই তখন ওই লাশটা নিয়ে আসছে, ছাত্ররাই নিয়ে আসছে আমার বাসায়। ওর সাথে একটা ছেলে ছিল, ওর বন্ধু। বন্ধু বলছে যে আমি চিনি, এই লাশটা আমরা নিয়ে যাই। তা লাশটা দিতে চাই নাই, পরে ওরা জোরাজোরি করার পরে ছাত্ররা লাশ নিয়ে এসছে। তা আমার বাসায় লাশ নিয়ে আসছে তখন, তখন বাজে দুইটা দশ, দশ বাজে, না না না, দুপুরবেলা দুইটা দশে আর ঘটনা, সকালবেলা একটা থেকে দেড়টার মধ্যে গুলি খায় Chankharpool এ বানি ইউনিটের পিছনের রাস্তাটায়, মেন রাস্তার মধ্যে। না, ও আর কিছু বলতে পারে নাই, ও গুলিটা খাওয়ার পরেই বসে পড়ছে সাথে সাথে। আমি সবার কাছেই বলছি যে আমি ন্যায় বিচার চাই, আমার ছেলের ন্যায় বিচার চাই। যারা এইভাবে একটা নিরস্ত্র বাচ্চাকে, স্কুল পড়ুয়া একটা বাচ্চাকে এইভাবে নিরস্ত্রভাবে গুলি করে মেরে ফেললো, আমি এটা সরকারের কাছে আমি বিচার চাই, এটা যেন বিচার হয়, ট্রাইব্যুনালে যেন এটা বিচারটা ঠিক মতো করে ওরা। এদের কিছু তালবাহানা হচ্ছে, এটা যেন ট্রাইব্যুনালে ভালো করে বিচারটা করে, এটা বলে আমি শেষ করছি।
আসলে কি, সেদিন তো আমাদের পাড়া আরেকটা ছেলে, মানে এই সেম, ও ওর নাম হলো আনাস। হ্যাঁ, তো ও যখন শহীদ হয়েছে ওর জানাজা ঠিক এইখানে হয়েছে, এইখানে জানাজা হয়েছে এই মাঠেই, অনেক লোক। তো ওই সময় এসে দেখি যে এই জামাল ভাইয়ের ছেলে একই অবস্থা, এই সেমই ওইখানে ও Chankharpool এ, এই ছেলে Chankharpool এ, সেম একই একই এলাকাতেই ওরা গুলিবিদ্ধ হয়। এবং ওই পরে ওই দুই ছেলের আমরা একসাথে একই একই এখানে জানাজা দিচ্ছি।